নমস্কার বন্ধুরা, চলুন আজকে একটা নতুন রেসিপি বানাচ্ছি। তার জন্য bread নিয়ে নিয়েছি, গাজর নিয়েছি, ক্যাপসিকাম, লঙ্কা নিয়ে নিয়েছি। বাচ্চাদের অনেক পছন্দ হবে, সবাইকেই পছন্দ লাগবে। চলুন একটা রেসিপি। কড়াই বসিয়ে নিয়েছি দেখুন। এবারে তেল দিয়ে দিচ্ছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। কুচানো পেঁয়াজ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। ক্যাপসিকামটা দিয়ে দেবো কুচানো। নাড়াচাড়াটা হালকা করে ভেজে নেব। এটা দিয়ে দিব, গাজরটা দিয়ে দিলাম। দেখুন বাচ্চারা তো অনেক ধরনের খেতে খুঁজে রং বেরঙের, হ্যাঁ, কবে বলবে চাউমিন বানাও, কবে পাস্তা, এটাও একটু বানিয়ে দেবেন। যা বাচ্চা স্কুলে যায়, ঝটপট তৈরিও হয়ে যায় টিফিনের জন্য, আর খেতেও খুব সুন্দর লাগে। লঙ্কাটা খুব কম দেবেন বাচ্চাদের জন্য। এবারে নুন দিয়ে দিব, জিরা দিয়ে দিব, জিরা পাউডার, আর একটু আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি। লঙ্কা একটু দিয়ে দিচ্ছি রঙের জন্য, তো বেশি ঝাল হয় না, কালারফুল কালারফুল টিফিনের জন্য ভালো লাগবে দেখতে। স্টাফিংটা দেখুন হয়ে গেছে। এবারে চলুন bread কে করি। এ দেখুন এইভাবে ব্রেডটাকে শেপ করে নিচ্ছি, গোল গোল কেটে করে। এমনিভাবে গোল গোল করে bread কেটে নিয়েছি। দেখুন এই যে গোল গোল করে সব কটা কেটে নিয়েছি। এবারে স্টাফিংয়ের পারি, স্টাফিং করব। এই যে সস নিয়ে নিচ্ছি, টমেটো সস, আর একদিকে নিয়ে নিচ্ছি স্টাফিংটা দিয়ে দিচ্ছি। দেখুন এমনি করে দিয়ে দেব সব। এবারে এটা দেখুন এমনি করে এমনি করে নিচ্ছি, দেবে দিব, ফ্রাই করে নিব। ফ্রাই প্যানটা দেখুন গরম হয়ে গেছে, আর হালকা আঁচ নিয়ে করে করব। এই যে এমনি ধরনের সব স্টাফিংগুলো করে নেব। পাল্টি করে নিচ্ছি, দেখুন কি সুন্দর ক্রিসপি হয়েছে। আর এমনি দেবে দেবে করে সেকে নেব। এইভাবে আপনারা আপনাদের বাচ্চাদের জন্য বানাবে, যে বাচ্চা স্কুল যায়, আর বিকালে চায়ের সাথেও খুব মজা লাগবে খেতে। একবার বানিয়ে ট্রাই করে দেখবে। দিয়েও আছে, বেশি ইয়ে নেই, অয়েলি নেই বেশি। আর বন্ধুরা যদি একটু ভালো করে, এবার দেখুন হয়ে গেছে, এই যে উঠিয়ে নিচ্ছি। দেখুন দেখুন রেডি হয়ে গেছে। বন্ধুরা এমনি ধরনের আপনারাও বানাবেন, আর বাচ্চাদের টিফিনের জন্য আপনারাও খেতে পারেন চায়ের সাথে। আর যদি ভালো লেগেছে তো লাইক আর কমেন্ট করবেন। ধন্যবাদ।